কুম্ভ রাশির বন্ধুদের জন্য এখন একটু ঝামেলার সময় শুরু হতে চলেছে। হ্যাঁ, কিছু করো না করো, কিন্তু এই ঝামেলাটা তোমার গলায় জড়িয়ে পড়বে। যাদের এই ব্যাপারটা অবহেলা করবে তারা জীবনভর কাঁদতে থাকবে। তাই কাজকর্ম ছেড়ে দিয়ে দ্রুতই খেয়াল করো। নমস্কার বন্ধুরা, জয় ভগবান কাল ভৈরব। তোমাদের সবাইকে আবারও আজকের সুন্দর ভিডিওতে হৃদয়ের গভীর থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। বন্ধুদের, আমার তোমাদের একটা জরুরি খবর দিতে হবে, কিন্তু ভুলেও এটাকে স্রেফ একটা সাধারণ খবর হিসেবে নেবেন না। বসে বসে তোমার জীবনে ঝামেলা ঢুকতে চাচ্ছে একটা পথ খুঁজে। আজ থেকে আগেও যে ঝামেলাটা তোমার গলায় জড়িয়েছিল উঠেনি, কিন্তু এখন পরবর্তী 48 ঘন্টার মধ্যে তোমাকে তাদের মেনে নিতে হবে, কারণ পরিস্থিতি এমন একটা মোড় নেবে যা জীবনে ঝড় তুলবে। হ্যাঁ প্রিয় বন্ধু, আমি রাগ করে বলছি না, বরং ভালোবাসার সঙ্গে বলছি, এখনই সাবধান হও, কারণ তোমার রাশির মাধ্যমে বড় একটা সতর্কতা আসছে এবং এই সতর্কতাটা এখনই মেনে নাও। যদি তুমি এটা হালকাভাবে নাও, তাহলে সত্যি জীবনের পুরো সময়ই তুমি ভাববে, আমি এত বড় ভুল কিভাবে করলাম। হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো ভাবছ ঠিক এমনটাই। অবশেষে একটা ফুলের মালা আমাদের কি ক্ষতি করতে পারে আর কেমন করে আমাদের জন্য ঝামেলা তৈরি করতে পারে। কিন্তু বন্ধুদের, সত্যিটা এইটাই, এটা ফুল দিয়েই তৈরি, কিন্তু এর ভেতরে অনেক কারণ লুকিয়ে আছে, যেগুলো আমি আজ তোমাদের বিস্তারিত বলবো। চিন্তা করো না, তোমার একটাও চুল পড়বে না, কারণ সেটা তোমার জীবনে ঢুকতে চাইছে, কিন্তু সেটা আসতে পারবে না। হ্যাঁ, তোমাকে শুধু এটা করতে হবে যে আজকের তথ্যটা একদম একা শুনবে, এমনকি তোমার বন্ধু বা ভাইকেও বলবে না। কারণ বন্ধুরা, আমি আজকের ভিডিওটা যে কিছু নিয়ে এসেছি সেটা তোমার জন্য অনেক বড় কথা। বুঝে নিও, এটা এক ধরনের আশীর্বাদ, আর তোমার চোখে এর দাম লাখ লাখ টাকার মতো। লাখ লাখ টাকা এই ভিডিওর কাছে কিছুই না। শুধু আমাদের কথা মনোযোগ দিয়ে শোনো। ভূমিকম্প এসেছে, আসতে দাও। আর আজ পর্যন্ত যদি তুমি এই ভিডিওটা লাইক না করো, তাহলে এক্ষুনি করো। আর সঙ্গে কালভৈরবের কাছে যারা সত্যিকারের ভক্ত, যারা কালভৈরবের ওপর বিশ্বাস রাখো, কমেন্ট বক্সে কালভৈরব লিখে দিও। তিনি তোমার উপর আসা প্রতিটি বিপদ থেকে রক্ষা করবে আর তার সরাসরি আশীর্বাদ পাবে। যারা তোমার বিরুদ্ধে আগুন জ্বালায়, তুমি খুশি থাকবে, তুমি এগিয়ে যাবে। বন্ধুরা, আমরা ভালো করেই জানি তোমাদের মধ্যে কেউ কেউ আজকের আমার এই কথা চোখে দেখেও নিজে অজানা করছো, কিন্তু মনে রেখো, তোমার এই অজানাই তোমার অহংকার আজকে তোমাকে বড় সমস্যায় ফেলতে পারে। হ্যাঁ, কারণ আমরা একজন মানুষ, আর আমাদের উপর কখন কোথা থেকে কোন ধরনের ভূমিকম্প এসে পড়বে সেটা আমরা জানি না, কিন্তু আমরা অনুভব করতে পারি। আর যদি আমরা সতর্ক থাকি তাহলে পুরোপুরি নিরাপদ থাকব। ভূমিকম্প আসে চলে যায়, কিন্তু আমাদের স্পর্শও করতে পারে না। আর যদি আমরা ওইখানে গর্ব করে যে আমাদের কে কি করতে পারবে, এতে আমাদের বড় ক্ষতি হয়। তাই আমি আপনাদের সবাইকে অনুরোধ করব বন্ধুরা, আগামী দুদিনের মধ্যে যা ঘটতে যাচ্ছে তা সত্যিই তোমাদের পুরো জীবনটাই বদলে দিতে পারে। তোমাদের সঙ্গে এক অসাধারণ অলৌকিক ঘটনা ঘটতে পারে। কারণ এখন তোমরা হয়তো ভাবছ আমাদের কি ধরনের সমস্যা স্বীকার করতে হবে, সেটা কিভাবে গ্রহণ করব, আর সেটা তো মালার মতো একটা রূপ নিয়েই আসছে। তাই এই ঘটনা তোমাদের একটু অবাকও করতে পারে।
এখন এই চিন্তায় একটু উদ্বিগ্নও হতে পারো, কিন্তু আমাদের একটা কথা বলতে চাই তোমাদের। বন্ধুরা, এখন তোমাদের একদমও ভয় পাওয়ার দরকার নেই, কারণ আজ পর্যন্ত তোমরা কারো কিছু নষ্ট করনি, না কারো কিছু ছিনিয়ে নিয়েছ। তোমরা সবার জন্য ভালোই করেছ, কিন্তু কখনো কারো খারাপ করনি। আর এটা আমরা নিজের ইচ্ছে মতো বলছি না, তোমাদের কুণ্ডলী এটা দেখাচ্ছে। তোমরা হয়তো বিশ্বাস করবে না, কিন্তু বন্ধুরা, আজ পর্যন্ত তোমাদের জীবনে অনেকবার বিপদ আসতে চেয়েছিল, কিন্তু আসতে পারেনি, কারণ তোমাদের কর্মই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ধন সম্পদের থেকেও বেশি তাদের তোমাদের জীবনে গুরুত্ব আছে। তোমাদের যতটা ভালো লাগা আর শান্তি পাচ্ছ, বুঝে নাও তোমাকে তোমার কৃতকর্ম অনুযায়ী দিচ্ছে। আর আমি তোমাদের ব্যাপারে এটা জানি যে বন্ধুরা, তোমরা কখনো ভয় পেও না। আজকের আগে তোমরা অনেক দায়িত্ব পালন করেছ, সেই দায়িত্ব তোমার ওপর দেওয়া হয়েছিল, কিন্তু যে কোনো পরিস্থিতিতেই তুমি তা পালন করেছ। মাঝে মাঝে এমন দিন এসেছে যখন তোমার জন্য খুব কঠিন হয়ে উঠেছিল, তোমার জীবন যেন নষ্ট হয়ে গেছিল আর জীবন তোমাকে কাঁদাচ্ছিল, কিন্তু তুমি সবকিছু সহ্য করে এগিয়ে গেছো। আর তুমি যতটা সময় সহ্য করেছ,
এখন তুমি দেখো আগামী 2 দিনে কি হবে। ওই সব কিছু তোমাকে মিলে যাবে যা তুমি কখনো ছেড়ে দিয়েছিলে। এটা সুখের মালা, তোমার ভাগ্য বদলানোর কথা। হ্যাঁ বন্ধুরা, তুমি ঠিক শুনছ, এটা সুখের ব্যাপার, এটা জয়ের ব্যাপার যা আজ পর্যন্ত তোমার গলায় ছিল না, কিন্তু এখন তোমার গলায় আসছে, কারণ এদের সময় অনেক কাছে এসে গেছে। এমন কথা নয় সমস্যা তো আসবে, কিন্তু তোমাকে কিছু হবে না। ও তোমাকে খুঁজছে তোমার কিছু নষ্ট করার জন্য, কিন্তু তা হবে না, কারণ আমাদের ভগবান কালভৈরব তোমাকে আশীর্বাদ দিয়েছেন। তিনি তোমার কুণ্ডলিতে এমন যোগ তৈরি হয়েছে যে আজ পর্যন্ত তুমি যত ভালো কাজ করেছ তার সঠিক ফল তোমাকে 2 দিনের মধ্যে মিলবে। সেই পুণ্য আজ তোমার সবচেয়ে বড় সাহায্য করবে। তুমি দেখো এখন তোমার সঙ্গে কি কি ঘটে। তুমি একটা কথা মনে রাখবে বন্ধু, এখন যাই হোক লোভের কারণে তোমাকে বিচ্ছিন্ন থাকতে হবে, দূরে থাকতে হবে। আর লোভের জন্য কেন তোমাকে দূরে থাকতে হবে সেটা আমরা বিস্তারিত জানব। আমার প্রিয় দর্শকগণ, আপনাদের সবাইকে জানাই যে আজ জীবনের এমন কিছু সমস্যা দূর হতে যাচ্ছে যা যেন তোমার জীবনের তোমার সবচেয়ে বড় সমস্যা তোমাকে বেঁধে রেখেছিল। তোমার জীবনের জন্য বড় ধরনের বিপদ আসছিল যা তুমি অনেক দিন ধরে সহ্য করছো। হ্যাঁ বন্ধুদের, তোমাদের জীবনে এমন কিছু সমস্যা ছিল যা তোমার পেছনে লেগেছিল আর তোমার জীবন থেকে দূরে যেতে চাইছিল না। তোমরা অনেক চিন্তিত ছিলে। যখন কোনো সমস্যা আমাদের পেছনে লাগে এবং যখন সেটা আমাদের জীবনের থেকে দূরে যায় না, তখন আমাদের খুব কষ্ট হয় আর আমরা অনেক চেষ্টা করি কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, শেষে কি ধরনের পদ্ধতি অবলম্বন করা উচিত, কোন বিষয়গুলোতে আমাদের মনোযোগ দেওয়া দরকার, বল কি কাজ করো। এখন তোমাকে একদম কিছু করতে হবে না বন্ধুরা, কারণ এই মুহূর্তে তোমার সমস্যা প্রায় শেষের দিকে।
কারণ এখন ভগবান শ্রী কালভৈরবের বিশাল আশীর্বাদ আছে, আর যেই রাহু কেতুর নেতিবাচক প্রভাব ছিল সেটা এখন দূর হবে, যার ফলে তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন দেখা দিচ্ছে। আর বন্ধুরা, যখন রাহু আর কেতু আমাদের কুণ্ডলিতে ইতিবাচক প্রভাব ফেলে, তখন আমাদের জীবনের সমস্যা নিজে নিজে ভালো হয়ে যায়, সেগুলো আমাদের জীবন থেকে দূর হয়। তুমি যেই সব মানুষদের নিয়ে দুশ্চিন্তায় পড়ো, আসলে ওরাই দূরে সরে যেতে শুরু করে। আর তোমার জীবনে অনেক দিন ধরে তোমার কুণ্ডলিতে রাহু কেতুর নেতিবাচক প্রভাব ছিল, যার কারণেই তোমাকে জীবন জুড়ে এত সমস্যার কষ্ট ভোগ করতে হয়েছে। কিন্তু এখন আগামী 2 দিনের মধ্যে এসব সব ঝামেলার কষ্ট একেবারে দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তুমি ঠিকই শুনেছ। আজকের ঘটনাগুলো তোমাদের জীবনে এমন একটা পরিবর্তন এনেই দেবে যা তোমাদের জীবন পুরোপুরি বদলে দেবে, তোমাদের জীবনের পথ একেবারে পাল্টে যাবে। বন্ধুরা, অনেক দিন পর তোমার ভাগ্যে এই নতুন পরিবর্তন এসেছে আর নতুন গ্রহগুলোরও সৃষ্টি হয়েছে। আর বন্ধুদের, ভগবান কালভৈরবের করুণা আছে আর কুণ্ডলিতে রাহু আর কেতুরও ইতিবাচক প্রভাব দেখা যাচ্ছে। তো এই তিনটে ঘটনা একসাথে ঘটছে বলেই তোমাদের জীবন আগামী 2 দিনের মধ্যে স্বর্গের থেকেও সুন্দর হয়ে যাবে। তোমরা বিভিন্ন ধরনের সমস্যার নানা রকম কষ্ট থেকে মুক্তি পেতে শুরু করবে। আজ তুমি নিজেই দেখতে পাবে তোমার জীবন কোন দিক থেকে কোন দিকে মোড় নিয়েছে। তুমি আগে যে পথে চলছিলে, আজ তুমি কোথায় পৌঁছতে চলেছ। রাস্তা চলারও সুযোগ হবে। ভগবান শ্রী কালভৈরবের আশীর্বাদে তোমার এক নতুন জীবন আর এক নতুন দুনিয়া তৈরি হতে চলেছে। আমাকে দেখার জন্য আর এই আনন্দ পাওয়ার জন্য তোমরা অনেক চেষ্টা করেছ, অনেক পরিশ্রম করেছ, আর আজ সেটা ভগবান শ্রী কালভৈরব নিজেই তোমাকে দিচ্ছেন। বন্ধু, তোমার ভবিষ্যতের চিন্তা ছেড়ে দাও আর বর্তমান জীবনের যে সুখ তুমি পাচ্ছ তার পুরো আনন্দ নাও। কারণ বলে, ভবিষ্যতের চিন্তা করে নিজের বর্তমান জীবন নষ্ট করো না, না হলে তোমার জীবন এভাবেই সবসময় নষ্ট হতে থাকবে। আমরা তোমাদের সবাইকে বলতে চাই, আগামী 2 দিনের মধ্যে তোমার জীবনে একটা পরিবর্তনের ইঙ্গিত দেখা যাচ্ছে। বন্ধুরা, কথা সত্যি, এটা তোমার জীবন একদম পাল্টে দেবে। আজ তুমি নিজেও বিশ্বাস করতে পারবে না যে যা বিষয়টা আমাদের জীবনের জন্য সবসময় ক্ষতির কারণ আর কষ্টের কারণ ছিল, আজ সত্যিই সেটাই আমাদের জীবনে উন্নতির বড় কারণ হয়ে দাঁড়াবে। বন্ধুরা, এই 2 দিনের মধ্যে তোমার ভাগ্য বদলে যাবে এবং তোমার কুণ্ডলিতে এমন গ্রহের অবস্থান ঘটবে যা তোমার জীবনেই এমন কিছু সৃষ্টি হয়েছে যা তোমার উন্নতির পথে অনেক গতি নিয়ে আসবে। আর আজ সেই জিনিস তোমাকে সফল হতে দেখাবে। বন্ধুরা, সত্যি আজ তোমার পুরো জীবনটাই বদলে গেছে।
সত্যিই আজ তোমার সামনে সেই দুনিয়া আসতে চলেছে যার জন্য তোমরা জীবন জুড়ে অসংখ্য চেষ্টা আর পরিশ্রম করছো, যার ফল তোমরা আগামী 1-2 দিনের মধ্যে পেয়ে যাবে। বন্ধুরা, এখন তোমার জীবনে সেই দুঃখের অন্ধকার সময় শেষ হয়েছে যা তোমার অশ্রুর কারণ ছিল। আমরা জানো তো, সময় তোমাকে অনেক রুলিয়েছে আর মানুষগুলোর কাছ থেকেও তুমি সবসময় এক্সপ্লয়েটেড হয়েছ। কিন্তু এখন বন্ধু, যে সময় তোমার জন্য এসেছে, প্রভুর করুণায় তুমি এই জীবনের অনেক আনন্দ পেতে যাচ্ছ আর তোমার জীবনে অনেক সুখ দেখতে পারবে। আমরা সবাইকে বলতে চাই যে এই 2 দিনের সময় তোমার আগের জীবনের থেকে অনেক ভালো করে তুলবে।
আজ থেকে তুমি ধীরে ধীরে তোমার সব কাজই এগিয়ে যাবে। আগে যেগুলো করতে গিয়ে তোমার অনেক সমস্যা হতো, যেগুলো কাজ শুরু করতে তোমার সবসময় কষ্ট হতো, সেগুলো আর থাকবে না। প্রকারের নানা সমস্যা সামলাতে হতো, তোমাকে লোকজনের কথাও শুনতে হতো। বন্ধুরা তোমার পথে বারবার বাধা হয়ে দাঁড়াতো। তাই এখন তোমাকে একদমও কোনো ব্যাপারে ভয় পেতে হবে না, কারণ বন্ধু, এই সময় তোমার ভাগ্যে যে পরিবর্তনের সম্ভাবনা দেখাচ্ছে তা তোমার ভবিষ্যতের সুখ নিয়ে আসবে এবং তোমার স্বপ্নগুলো সত্যি করবে। আজ তুমি নিজের চোখেও বিশ্বাস করতে পারবে না, যার জন্য আমরা জীবন জুড়ে কাঁদতাম, আজ সেই জীবন আমরা নিজেই প্রভুর করুণায় পেয়ে গেছি, এবং এটা একদম সত্যি। বন্ধুরা, কুণ্ডলীর দিক এমনভাবে বদলে গেছে যে তোমাদের আগামীর জীবন একদম পাল্টে যাবে। আজকে তুমি নিজেও বিশ্বাস করবে না, নিজের চোখে দেখে ভেবেও বিশ্বাস করতে পারবে না যে এই জীবনটা আমাদেরই মিলেছে। আজকে তুমি নিশ্চয়ই ঈশ্বরকে অনেক ধন্যবাদ দেবে, কারণ যা কিছু হয়েছে তা তোমারই দয়ায় হয়েছে। আর এটা একদম সত্যি কথা, যে ঘটনা ঘটেছে সেটা শুধুমাত্র ঈশ্বরের করুণা আর আশীর্বাদেই সম্ভব হয়েছে, যা তোমার জীবনের সমস্যাগুলোও দূর করবে এবং তোমাকে একটি ভালো জীবন দেবে, একটা সুখী জীবন তোমাকে দিতে চলেছে। বন্ধুদের, এখন জীবনের একটা নতুন পথ তোমার জন্য খুলে গেছে, যা তোমাকে আসলেই আজ অনেক উন্নতির সুযোগ দেবে, অনেক টাকা উপার্জনের সুযোগ দেবে, জীবনেই ধন সম্পদ জমানোর সুযোগ দেবে। আর আজ তুমি তোমার জীবন অনেক ভালো করছো। বন্ধুদের, বলতে গেলে সময় আর পরিস্থিতি তোমার সঙ্গে সব সময় মজা করেছে, আর মানুষরাও তোমার ওপর অনেক রসিকতা করেছে। কিন্তু বন্ধুদের, আজকের এই ঘটনা তোমার জীবনে নতুন সুযোগ এনে দিয়েছে। সত্যি এর মাধ্যমে তোমার ভবিষ্যতের পুরো ইতিহাস বদলে যাবে। বন্ধুদের, আজ সত্যিই সেই জিনিস তোমার কাছে আসবে যেগুলোকে নিয়েই তুমি সব সময় তোমার জীবন থেকে দূরে থাকো, যেই জিনিসগুলো তোমার জীবনে কখনো ফিরে আসতো না, যেই কাজগুলো তোমার জন্য সবসময় অসম্ভব লাগতো, এখন তোমার জীবনে এমন সময় এসেছে যে অসম্ভব কাজও সম্ভব হয়ে উঠতে চলেছে, যেটা দেখে তোমার মাথা ঘুরে যাবে। বন্ধুদের, তোমার জীবনে এমন সময় এসেছে যে দেবতাদের করুণাও তোমার ওপর থাকবে এবং তোমার জীবনের নেতিবাচক শক্তিগুলোও দূর হবে। এখন তোমার জীবনে ইতিবাচক শক্তি আসবে এবং এমনকি বন্ধুরা, তোমরা সবাই জিনিসগুলোর মধ্যে অনেকটা শক্তি দেখা যাবে, আর তোমার নাম অসম্ভব কাজগুলো এখন সম্ভব হয়ে উঠতে শুরু করবে। বলা যায় একের পর এক নতুন ঘটনা তোমার কুণ্ডলিতে ঘটতে থাকবে, যার ফল তোমার জীবনে স্পষ্টভাবেই দেখতে পাবে আর তুমি এর পুরো মজা উপভোগ করবে। সত্যি বন্ধু, ঘটনাগুলো খুব দ্রুত ঘটছে এবং এগুলো তোমার ভবিষ্যৎ একেবারে পাল্টে দেবে। বন্ধু, তুমি আগে কি ছিলে আর আজ কি হতে চলেছ নিজের চোখেও বিশ্বাস হবে না, আর তোমার বন্ধুদেরও বিশ্বাস হবে না আমরা জীবনে কি কি অর্জন করছি। আমি সবসময় লড়াই করেছি, আর আজও আমরা কি পেলাম কি পাইনি সেটা তো জানেনি। আপনাদের জানিয়ে দিই, 2 দিনের মধ্যে তোমার বাড়ি পরিবার থেকে শুরু করে ঘনিষ্ঠ আত্মীয় স্বজন, আশেপাশের সবাই, সমাজ, বন্ধুবান্ধব সবাই তোমার কথাই বলবে, আর সব জায়গায় তোমার নামের প্রশংসা হবে। কারণ আজ তুমি জীবনে সেই সবচেয়ে বড় সাফল্য পাবে যা তোমার উন্নতির মাধ্যমে পুরো দুনিয়ায় তোমার নাম করবে, পুরো সমাজে তোমার সম্মান বাড়বে, আর তোমার সম্মান ইজ্জত এমনভাবে বাড়বে যে তোমার সামনে সবাই মাথা নত করবে। ওই জনের সামনে তো তোমার হার মানা লাগতো যার সামনে তুমি কখনো দাঁড়াতে পারোনি, তুমি দুটো কথা বলতেও পারতো না, আর আজ সেই মানুষই তোমাকে সাবাসী দেবে, তোমার সঙ্গে কথা বলবে, আর এখন সে এক বন্ধুর মতো দেখাবে। হ্যাঁ বন্ধু, আজকালকার এই জগতে মানুষের কোনো দাম নেই, শুধু টাকার দাম আছে।
বন্ধুরা, নিশ্চয়ই দেখেছ, যার কাছে টাকা আছে তার হাজার হাজার নতুন বন্ধু হয়ে যাবে, তার সঙ্গে হাজার হাজার লোক আসবে। আর যার কাছে টাকা নেই, তার কাছে যে মানুষ আছে সেও দূরে সরে যায়, আর নতুন মানুষ হওয়ার তো কথা নেই। বন্ধু, এখানে মানুষ মানুষের কদর করা বন্ধ করে দিয়েছে, সবাই এখন শুধুই টাকার কদর করে।
কিন্তু একটা কথা মনে রেখো বন্ধু, মানুষের থেকে বড় কিছু নয় টাকা। তোমার কাছে টাকা আছে কারণ তুমি আজ বেঁচে আছো, আজই তো টাকা উপার্জন করছো। কাল যদি তুমি না থাকো তাহলে টাকার কি দরকার? দেখো বন্ধু, জীবনে সব কিছুকে গুরুত্ব দাও, মানুষকে দাও, টাকাকে দাও, প্রতিটি জিনিসকে দাও। এটা নয় যে আমরা শুধু টাকার পেছনে ছুটছি। জীবনে কে কেমন মানুষ, কে কি, সেটা আমাদের কোনো ব্যাপার না। আমরা অন্যদের ঠকাচ্ছি, নিজেরাই এগিয়ে যাচ্ছি, খুব টাকা আয় করছো, খুব উন্নতি করছো, কিন্তু এই জীবন একদিন মানুষকে ধ্বংস করে দেবে। আর যখন তোমরা ব্যর্থ হবে তখন বুঝতে পারবে আমরা কোন ভুল করেছিলাম যার ফলাফল এমন হলো। তাই আমরা সবাইকে শুধু এটা বলতে চাই যে জীবনে এমন জিনিস থেকে দূরে থাকো যা তোমার মনের কষ্ট দেয়। একদিন ওই জিনিস তোমাকে ছেড়ে চলে যাবে। তাই সব সময় এমন জিনিস থেকে দূরে থাকো। বন্ধু, এই সময় তোমার ভালো কিছু করে দেখানোর সময়। সৎ থাকতে হবে। সৎ থাকলে এই সময় তোমার জীবনে দ্রুত উন্নতি হবে, জীবনে তোমাকে সব কিছু ভালোভাবেই মিলবে। বন্ধু, অসাধু পথে উপার্জিত টাকা বেশি দিন থাকে না। আর যে মানুষ সততার সঙ্গে আয় করে, যদিও 2 টাকা কম কমায়, তবুও তার মন শান্ত থাকে। অসাধু পথে উপার্জিত টাকায় কখনো শান্তি পাওয়া যায় না, আর সেই টাকা জীবনের চলার পথে কখনো কাজে আসে না। তাই বন্ধু, এই মুহূর্তে সততা বজায় রাখা তোমার জন্য খুব জরুরি। সততা ধরে রেখো, তোমার উন্নতি হবে, অনেক টাকা আয় করবে। আর এই সময় জীবনের সঙ্গে সম্পর্কিত কিছু জিনিসের সঠিক ব্যবহার করাও খুব দরকার, করতে হবে। যদি কারো সাথে ভালোবাসা করেন তাহলে তার প্রতি সম্মান দেখান, বন্ধুদের অবমাননা করবেন না। যদি কোনো অতিথি আপনার বাড়িতে আসে তাদের সম্মান করুন, কারণ অতিথি ঈশ্বরের রূপ। তাই এই সময় আপনার বাড়িতে যেসব জিনিস আসবে সেগুলোর অবমাননা করবেন না, সম্মান করে গ্রহণ করুন। এটা আপনার জন্য অনেক ভালো হবে। আর মানুষের মধ্যে আপনার জনপ্রিয়তাও বাড়বে, আপনার অর্থ বৃদ্ধি পাবে, ব্যবসায় দ্রুততা আসবে, পরিবারে শান্তি থাকবে, মানুষের মাঝে আপনার আকর্ষণ বাড়বে। আর বন্ধু, এই সময় ক্যারিয়ার ভালো থাকবে। আপনার জীবনের যে সমস্যা ছিল সেটা কাটিয়ে যাবে, আর আপনার ক্যারিয়ারও ভালো হবে। অনেক দিন ধরেই দেখা যাচ্ছে আপনি আপনার ক্যারিয়ার নিয়ে অনেক চিন্তায় ছিলেন, তাই এখন আর চিন্তা করার দরকার নেই, শুধু শান্ত থাকা দরকার। আর এই সময়টা পুরোপুরি উপভোগ করতে হবে।